মেহেরপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় সুপার ওভারে ১ রানে আমঝুপি মাধ্যমিক বালিকা বিদ্যালয়কে পরাজিত করেছে। মেহেরপুর সদর উপজেলা জাতীয় স্কুল মাদ্রাসা কারিগরি শিক্ষা ক্রীড়া সমিতির উদ্যোগে সদর উপজেলা শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতার মেয়েদের ক্রিকেট টুর্নামেন্ট মেহেরপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় সদর উপজেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছে। মঙ্গলবার মেহেরপুর সদর উপজেলার গভিপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত ফাইনাল খেলায় মেহেরপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় সুপার ওভারে ১ রানে আমঝুপি মাধ্যমিক বালিকা বিদ্যালয়কে পরাজিত করে। প্রথমে ব্যাট করতে নেমে আমঝুপি মাধ্যমিক বালিকা বিদ্যালয় ৪ ওভারে ২ উইকেট হারিয়ে ২৪ রান করে। জবাবে খেলতে নেমে মেহেরপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় দল ৪ ওভারে ২ উইকেট হারিয়ে ২৪ রান করে। পরে সুপার ওভারে প্রথমে ব্যাট করতে নেমে মেহেরপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় ৫ রান সংগ্রহ করে। জবাবে আমঝুপি মাধ্যমিক বালিক বিদ্যালয় ৪ রান করে। সুপার ওভারে ১ রানে জয়লাভ করে সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় চ্যাম্পিয়ন হয়। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল ০১৬৭০১৯৯৯৫৫। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.